দেশজুড়ে বিমান পরিষেবায় চরম বিশৃঙ্খলা, চাপের মুখে পড়ে নির্দেশিকা প্রত্যাহার DGCA-র। পাইলটদের সাপ্তাহিক ছুটি ও বিশ্রামের নির্দেশিকা প্রত্যাহার। আজ থেকেই DGCA-র নতুন নির্দেশিকা জারি। মধ্যরাত পর্যন্ত ইন্ডিগোর সমস্ত উড়ান বাতিল। প্রতিনিধি অরিত্র ঘোষ রয়েছে আমার সঙ্গে টেলিফোনে। অরিত্র, গতকাল আমরা দেখেছিলাম DGCA-র সঙ্গে ইন্ডিগো সংস্থার বৈঠক হয়েছিল, তারপরে বেশ কিছু সিদ্ধান্ত চাপে পড়ে আজকে সেই সমস্ত সিদ্ধান্ত বাতিল করতে হলো। সব মিলিয়ে কোন অবস্থায় রয়েছে এই বিমান সংস্থার উড়ান, এবং যেহেতু সমস্ত উড়ান বাতিলও করে দেওয়া হচ্ছে, কি পরিস্থিতি এখন?
দেখো, যেখানে জানা যাচ্ছে যে DGCA এর তরফ থেকে যে পুরনো নির্দেশিকা, সেই নির্দেশিকা প্রত্যাহার করে নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে এবং উইথ the immediate effect, অর্থাৎ একদম চূড়ান্ত ভাবে এবং যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব যে নির্দেশিকা DGCA দিয়েছিল 36 ঘন্টার জায়গায় 48 ঘন্টা রেস্ট টাইম দিতে হবে পাইলটদেরকে বা ক্রুদেরকে, সেই নির্দেশিকা প্রত্যাহার করলো। দেশ জুড়ে যেভাবে একের পর এক বিমান বিপর্যয়ের ঘটনা ঘটেছে, দেশের সব থেকে বড় বিমানবন্দর যেগুলি রয়েছে, ইন্টারন্যাশনাল ফ্লাইট অপারেটিং যেখান থেকে হয়, সমস্ত বিমানবন্দরের চেহারাটা একই। প্রচুর পরিমাণ যাত্রী যারা বিমানবন্দরের বাইরে বা ভিআইপি লাউঞ্জে বা ওয়েটিং লাউঞ্জে ভিড় জমিয়েছেন, কার্যত বিশৃঙ্খলাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবং যেহেতু ইন্ডিগো Airlines দেশের 60% বিমান পরিবহনের সাথে যুক্ত রয়েছে, সেই কারণে ইন্ডিগোরও বহু বিমান বাতিল হয়েছে। এখনো পর্যন্ত যেটা খবর, আজকে মধ্যরাত পর্যন্ত IGI, Indira Gandhi International Airport, New Delhi, সেই IGI তে রাত্রি 12টা পর্যন্ত পুরো বিমান পরিষেবা বাতিল রাখা হয়েছে ইন্ডিগোর তরফ থেকে। একই সাথে চেন্নাই, কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই যে সমস্ত ইন্টারন্যাশনাল ফ্লাইট অ্যারাইভাল ডিপার্চার হয়, সেই সমস্ত জায়গাতেও কিন্তু একাধিক সংখ্যক বিমানকে বাতিল করা হয়েছে এবং বহু বিমান বহু দেরিতে চলছে। সব মিলিয়ে যে বিশৃঙ্খলাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই পরিস্থিতি যাতে আর পুনরাবৃত্তি না হয় এবং যাতে স্বাভাবিক বিমান পরিষেবা চালু করা যায়, এই কথা মাথায় রেখেই কিন্তু DGCA তরফ থেকে এই নির্দেশিকা। এবং একই সাথে শুধু DGCA নয়, DGCA এর যিনি ডিরেক্টর জেনারেল রয়েছেন তিনিও একটি চিঠি ইতিমধ্যে ইস্যু করেছেন এবং সেখানেও তিনি টু অল অপারেটর্স, অর্থাৎ যারা বিমান পরিষেবা অপারেটিং করে সেই সমস্ত সংস্থাকে যত দ্রুততার সঙ্গে সম্ভব স্বাভাবিক পরিষেবা যাতে চালু করা যায় সেই বিষয়ে নির্দিষ্টভাবে নির্দেশিকা দেওয়া হয়েছে।
অরিত্র, এক্ষেত্রে ইন্ডিগো সংস্থার কোনো বক্তব্য কি পাওয়া যাচ্ছে? কবে থেকে পরিষেবা স্বাভাবিক হতে পারে বা কিছু?
দেখো, ইন্ডিগোর তরফ থেকে এখনো সেই বিষয়টি স্পষ্ট না করা হলে ইন্ডিগো একটা বিষয় স্পষ্ট করেছে যে এই যে কর্মী বিভ্রাট বা কর্মী ক্রুদের একটা অপ্রতুলতা দেখা যাচ্ছিল সেই DGCA এর পুরনো নির্দেশিকা অনুযায়ী, এবং সেই কারণেই কিন্তু তাদেরকে এই পরিষেবা যাতে বিঘ্ন না করে সেদিকে নজর রাখতে গিয়ে বেশ কিছু ত্রুটি ধরা পড়েছে, বেশ কিছু জায়গায় তাদের অক্ষমতার প্রকাশ পেয়েছে। তবে আজকে পর্যন্ত যেটা ইন্ডিগো লেটেস্ট প্রেস রিলিজ দিয়ে জানাচ্ছেন ইন্ডিগো তরফ থেকে, আজ রাত 12টা পর্যন্ত দিল্লিতে সমস্ত বিমান পরিষেবা বন্ধ করা হলো, অর্থাৎ ইন্ডিগোর কোনো সার্ভিসই আজকে দিল্লি বিমানবন্দর থেকে পাওয়া যাবে না আজকে রাত্রি 12টা পর্যন্ত। পরবর্তী ক্ষেত্রে কিভাবে কিভাবে পরিষেবা নিউট্রাল করবে বা অ্যাক্টিভ করবে সেই বিষয়টি এখনো ইন্ডিগো তরফ থেকে স্পষ্টত জানানো হয়নি। তবে যেটা আশা করা হচ্ছে যে যেভাবে DGCA নির্দেশিকা দিয়েছিল 48 ঘন্টা রেস্ট দিতে হবে, রেস্ট ডে দিতে হবে, সেই জায়গাটা যেহেতু কমিয়ে পুনরায় 36 ঘন্টা করে আনা হচ্ছে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে থেকে পরিষেবা খুব দ্রুততার সাথেই স্বাভাবিক হবে। এবং যেহেতু উইথ the immediate effect লাগু করতে বলা হয়েছে গোটা নির্দেশিকাটি, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে মনে হচ্ছে আজ না হলেও আগামীকাল অথবা আজ মধ্যরাত, আগামীকাল সকাল বা আগামী পরশুর মধ্যে গোটা দেশে বিমান পরিষেবা অনেকাংশেই স্বাভাবিক হয়ে যাবে।
অনেক ধন্যবাদ অরিত্র। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষের সঙ্গে। নিঃসন্দেহে দেশ জুড়ে যে বিমান পরিষেবায় চরম বিশৃঙ্খলা, চাপের মুখে পড়ে নির্দেশিকা বাতিল করতে হচ্ছে DGCA এর, কিছুটা শিথিল করতে হচ্ছে রাদার। এই নিয়ে আমরা কথা বলবো ফ্লাইট ইঞ্জিনিয়ার সুকান্ত রায়ের সঙ্গে, আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি। আপনাকে স্বাগত জানাবো কলকাতা টিভিতে। আপনার কাছ থেকে গোটা বিষয়টি একটু বুঝতে চাইবো যে আজকে ইন্ডিগোর যে পরিস্থিতি হলো, এই পরিস্থিতিটা হওয়ার কারণ কি বলে মনে হয়?
নমস্কার আপনাকে।
নমস্কার।
অ্যাকচুয়ালি এই পরিস্থিতি যেটা তৈরি হয়েছিল হঠাৎ করে, সেটা হঠাৎ করে হওয়ার পরিস্থিতি আগে অন্তত ছিল না, যেটা আমার মনে হয়। কারণ এটা অনেক আগেই DGCA এনাদের অর্থাৎ এয়ারলাইন সমস্তকে দুটি ক্ষেপে অন্তত মে জুন মাসে 2024-এই এই নির্দেশিকা তারা জারি করেছিল যে একমাত্র আমাদের এয়ারক্রাফটের সেফটি এবং পাইলটদের সেফটি এবং যাত্রীদের সেফটির উদ্দেশ্যেই এই নির্দেশিকা প্রথমে জারি করা হয়। এই নির্দেশিকা জারি করার ফলে যে ফ্যাটিগ বা স্ট্রেস, যে চাপটা আসলে আমাদের পাইলটদের উপর যারা বা এয়ার ক্রু যারা ওখানে প্লেনে রয়েছেন তাদের উপর যে চাপটা পড়ে, অত্যাধিক পরিশ্রম, সেই পরিশ্রমটাকে কমানোর জন্য লক্ষ্যে এই নির্দেশিকা প্রথমে জারি করা হয়। এবং এটাকে দুটো ফেজে প্রথমে জারি করা হয়েছিল, জুলাই 2025 এবং 1 নভেম্বর 2025, এই কিছুদিন আগে, এক মাস আগে। কিন্তু দেখা গেছে ইন্ডিগো যেহেতু 60%, প্রায় 60% অফ টোটাল ফ্লাইং যারা করেন তার মধ্যে ম্যাক্সিমাম ইন্ডিগোর Airlines যেহেতু ফ্লাইং করে, সেই জন্য একটা বিশাল এফেক্ট ইন্ডিগোর উপর পড়েছে। কারণ ইন্ডিগোর যে রোস্টার তৈরি হয়েছে সেটা আগের ধারণা অনুযায়ী, আগের প্ল্যানিং অনুযায়ী, কিন্তু এই প্ল্যানিং এ যেটা নতুন ভাবে আমাদের নির্দেশিকাটা জারি করা হয়েছিল তাতে দেখা গেছিল যে আপনি যদি দেখেন সমস্ত জায়গায় পাইলটদের স্বার্থ এবং যাত্রীদের স্বার্থ এটা কিন্তু পূর্ণ মাত্রায় দেখা হয়েছিল। তাতে কি করা হয়েছিল যে বিভিন্ন রকম যদি আপনি দেখেন যে প্রত্যেকটা 24 ঘন্টা 8 ঘন্টা ফ্লাইং, তারপরে 7 দিনে 35 ঘন্টা ফ্লাইং, এক মাসে 125 ঘন্টা এবং একদিন একটা বছরে 1000 ঘন্টা, অর্থাৎ অনেক ফ্লাইং রিল্যাক্সেশন পাইলটদের করানো হয়েছে। এছাড়া 10 ঘন্টা মিনিমাম তাকে ম্যান্ডেটরি রেস্ট দিতে হবে। এছাড়া আগে যে পাইলটদের যে দেওয়া ছিল যে লিমিটেশন 6টা থেকে 8টা পর্যন্ত ল্যান্ডিং, সেটাকে কমিয়ে অনলি দুটো ল্যান্ডিং রেস্ট্রিকশনে আনা হয়েছিল। তার ফলে পাইলটের উপর যে ওভার স্ট্রেস, ওভার ফ্যাটিগ, সেইটাকে কমানোর লক্ষ্যে এই নির্দেশিকা জারি হয়। কিন্তু ব্যাপার হচ্ছে যে হঠাৎ করে এই নির্দেশিকা যখনই ইমপ্লিমেন্ট হয়ে যায়, তখনই ইন্ডিগোর যে রোস্টার বা প্ল্যানিং বা নাম্বার অফ ক্রুজ যত ম্যান পাওয়ার আছে, সেই ম্যান পাওয়ারে এই নির্দেশিকা ফলো করা তাদের পক্ষে হঠাৎ করে মেনে চলা খুব মুশকিল হয়েছিল।
হুম
আপনাকে আমি একটা সহজভাবেই একটা উদাহরণ দিতে পারি। যেমন ধরুন, আমাকে যদি কেউ বলে যে 10টা রসগোল্লা যদি আমি 5টা করে পার ডে খাই, তাহলে আমি দুদিনে শেষ করতে পারি।
হুম হুম
কিন্তু 10টা রসগোল্লাকে যদি রেস্ট্রিকশন আমাকে যদি বলে যে প্রত্যেকদিন দুটো করে খেতে হবে, তাহলে সেই দিনটা কিন্তু 5 দিনে চলে যাচ্ছে, অর্থাৎ নাম্বার অফ ডেজ ইনক্রিজ হয়ে যাচ্ছে। এখানেও তাই, যেই আমরা পাইলট বা ক্রুদের আওয়ার্সটাকে কমিয়ে দিচ্ছি বা ল্যান্ডিংটাকে কমিয়ে দিচ্ছি, সেখানে কিন্তু ম্যান পাওয়ার শর্টেজ ভীষণভাবে দেখা দিচ্ছে।
হুম
সেখানে কিন্তু আপনার ফ্লাইং মানে ভীষণভাবে এফেক্টেড হচ্ছে। অর্থাৎ যে ফ্লাইং আপনার ধরুন 100টা ফ্লাইং যদি আমার সারাদিনে করতে হয়, সেখানে আমার সেই জায়গাটা রিডাকশন হয়ে হয়তো 60 বা 75-এ গিয়ে ঠেকছে। সেই জন্য একটা বিরাট একটা বিশৃঙ্খলা শুধুমাত্র অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রিতে হয়নি, আপনি দেখবেন সমস্ত যাত্রীদের উপরে একটা বিরাট চাপ পড়ে গেছে। যে যাত্রীরা তাদের নিজস্ব একটা ডিউটি বা নিজস্ব একটা কাজে তারা এক জায়গা থেকে এত পয়সা দিয়ে অন্য জায়গায় যাচ্ছে, হঠাৎ করে না বলে তাদের যখন ক্যান্সেলেশন হচ্ছে, সেই ক্যান্সেলেশনের ফলে একদম অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রিটা কিন্তু বসে যাওয়ার একটা সম্ভাবনা এসেছিল।
ঠিক।
কিন্তু আজকে আমরা দেখলাম যে এই নির্দেশিকা পুনরায় বিবেচনা করা হয়েছে এবং ইন্ডিগোর যে আবেদন 10ই ফেব্রুয়ারি 2026 পর্যন্ত সেইটা বহাল রেখেছে। অর্থাৎ যে সাপ্তাহিক আরাম নেওয়ার বদলে ছুটি নেওয়ার নতুন নিয়ম, সেইটাকে রেস্ট্রিকশন যেটা ছিল করা হয়েছিল 36 ঘন্টা থেকে 45 ঘন্টা, সেটা ব্যাক করে নেওয়া হয়েছে।
হুম
এবং তার ফলে কি হয়েছে যে new flight duty time limitation এইটা কিন্তু আগের মতোই পুনর্বহাল রইল, কিন্তু সেটা ইন্ডিগোর ক্ষেত্রে অনলি 10ই ফেব্রুয়ারি পর্যন্ত।
হুম হুম বেশ, অনেক ধন্যবাদ সুকান্তবাবু।
আচ্ছা।
কথা বলছিলাম ফ্লাইট ইঞ্জিনিয়ার সুকান্ত রায়ের সঙ্গে।